নওশাদ সিদ্দিকী মানুষের পাশে থাকছে না, তিনি অনেকবার আপনাকে ফোন করেছেন, পাননি এবং আইএসএফ থেকে কোনো সাপোর্ট পায়নি। তার চারজন কর্মী আর কি আহত হয়েছে, মানে হসপিটালে ভর্তি ছিল, কোনো আইএসএফ কর্মী বা নেতৃত্বরা দেখতে যায়নি। কি বলবেন এই?
ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের বলি, সব সময় ফিজিক্যালি যে উপস্থিত থাকতে হবে এরকম ব্যাপার নয়। তাদের পরিবারের লোকজনকে আর্থিক সহযোগিতা থেকে শুরু করে বিভিন্ন আইনি সহযোগিতা আমাদের দেওয়া হচ্ছে কি দেওয়া হচ্ছে না সেটা খোঁজ নেবে। এবং ভাঙড়ে তো আমাদের অনেক নেতৃত্বরা আছেন, অনেকে জেল খেটেছেন, তাদেরকে জামিনের ক্ষেত্রে আইএসএফ এর কি ভূমিকা আছে না ভূমিকা আছে জিজ্ঞাসা করুন। আর ফোনের কথা যেটা বলছেন, আমি এটা একদম ফেলে দেওয়ার কথা বলবো না, কারণ ফোন আমি আজকাল ইউজ করছি না, আমাদের অফিসেই থাকে। সুতরাং সেখানেও একটা লিমিটেশন টাইম পিরিয়ড থাকছে। তারপরেও বলবো, যা যেরকম সুবিধা হয়, আমাকেও না ফোনে পেলে আমাদের যারা অ্যাসোসিয়েট আছে তাদের সাথে যোগাযোগ করলেও সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করি।
আসমা খাতুন বলছে যে ভাঙড়ের বিধায়ক ভাঙড়ে ও ঠিকমতো উপস্থিত হতে পারছে না, তাই ভাঙড়ের মানুষের ঠিকঠাক পরিষেবা দিতে পারছে না।
দেখুন, ব্যাপারটা হচ্ছে নতুন তো তৃণমূলের নাম লিখিয়েছে, এই ধরনের না কথা বললে তৃণমূলের গ্রহণযোগ্যতা তার হবে না, এই জন্য বলছে। দুটো বলতে দিন, তৃণমূলের জায়গাটা করবে তো তিনি করে নেবেন, তো কি হবে বলে।
আইএসএফ এর সিম্বলে জিতলো, তাহলে আইনি পদক্ষেপ কি নিচ্ছেন? আপনি তো বারংবার বলেন যে আইনি পদক্ষেপ।
আইনি কি পদক্ষেপ নেবো সেটা তো আর মিডিয়ায় বলা যায় না, লিগাল যে প্রসিডিওর আছে সেগুলো আমরা মেনটেন করছি,
উপনির্বাচনে কি
দলত্যাগ বিরোধী আইনি ব্যবস্থা নেবে?
সেটা আমাদের লিগাল যে প্রসিডিওর আছে সেগুলো আমরা মেনটেন করছি।
উপনির্বাচনে কি প্রার্থী
না, এই চারটে উপনির্বাচন আমরা দিচ্ছি না, এরপরে যেটা আছে যেগুলো আছে আরো ছটা মতো আছে সেগুলো আমরা কন্টেস্ট করবো।
কোথাও কি বামেদের সমর্থন করছেন প্রার্থী?
না, কোনো সমর্থনের প্রশ্ন আসছে না বা কোনো বিরোধিতার প্রশ্ন আসছে না, আমরা প্রার্থী দিচ্ছি না, কন্টেস্ট করছি না চারটে নির্বাচন উপনির্বাচন, সেটা অবশ্যই দেখ জানতে পারবে।
পরেরগুলো করবেন বলে আশা করছি।
আসমা খাতুন রীতিমতো অভিযোগ তুলেছেন যে আইএসএফের কর্মীদের কোনো সমস্যা হলে আমাদেরকে বলতো, কিন্তু আমরা সেই সমস্যাটা ওপর মহলে তুলে ধরতে পারতাম না, ওপর মহলের সাথে আমাদের কোনো যোগাযোগ থাকতো না, যোগাযোগ বিচ্ছিন্ন।
বাকি অঞ্চল নেতৃত্বদের কাছ থেকে এটা জিজ্ঞাসা করে নিন, ওরা উত্তর দিয়ে দেবে, ছোটখাটো বিষয়।
আচ্ছা।
Thank you.
ভাইজান, আমরা যেভাবে খবর পাচ্ছিলাম আরাবুল সাহেব তিনি নাকি আইএসএফ যোগদান করবেন।
না, এই ধরনের আমি আপনাদের বলি, নেওয়ার প্রশ্নই আসছে না, যোগদান থেকে বড় কথা নেওয়ার প্রশ্নই আসছে না। আইএসএফের রাজ্য কমিটি আছে, তারা বিবেচনা করবে তো। আমি একজন চেয়ারম্যান হিসাবে আমি এতটুকু বলতে পারি, নেওয়ার প্রশ্নই আসছে না। তারপরে।